সাতক্ষীরা সদর উপজেলার চোদ্দটি ইউনিয়নের বিএনপি নেতৃবৃন্দকে নিয়ে আয়োজিত একটি মতবিনিময় সভা মুহূর্তে রূপ নিল মহাসমাবেশে। সাতক্ষীরা দুই আসনে ধানের শীষ প্রতীককে মনোনয়নপ্রাপ্ত আলিপুর ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান আলহাজ আব্দুর রউফের উদ্যোগে এই আয়োজন করা হয়। চ্যানেল এইচ এর স্টাফ রিপোর্টার আব্দুল ওহাবের পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে থাকছে বিস্তারিত। শনিবার পনেরো নভেম্বর বিকাল সাড়ে চারটায় আলিপুর ইউনিয়নের বাকাল চেকপোস্টের সোনালী মার্কেটের সামনে ইউনিয়নবাসীর আয়োজনে সভা অনুষ্ঠিত হয়। প্রভাষক আতাউর রহমানের সভাপতিত্বে সভায় বক্তব্য দেন জেলা ও উপজেলার বিভিন্ন পর্যায়ের বিএনপি নেতৃবৃন্দ হাদিউজ্জামান বাদশাহ, আবু জাহিদ বাবলু, অ্যাডভোকেট সৈয়দ ইফতেখার আলী, তারিকুল ইসলাম সহ চোদ্দটি ইউনিয়নের প্রতিনিধিরা। সভাস্থলে উপস্থিত বিপুল মানুষের ঢল হঠাৎ করে মতবিনিময় সভাকে মহাসমাবেশের রূপ দেয়। বক্তারা বলেন, সাতক্ষীরা দুই আসনে ধানের শীষ প্রতীকের প্রার্থী আব্দুল রউফকে মনোনয়ন দেওয়ার ঘোষণা জনমনে নতুন উদ্দীপনা সৃষ্টি করেছে। জনগণের স্বতঃস্ফূর্ত আগ্রহী প্রমাণ করে ধানের শীষের পক্ষে এ আসনে গণজোয়ার তৈরি হয়েছে। প্রধান অতিথির বক্তব্যে আব্দুর রউফ বলেন, এবার ধানের শীষ প্রতীক বিজয় হবে ইনশাল্লাহ। লাখো মানুষের প্রতিজ্ঞা সাতক্ষীরা দুই আসনে বিজয় ধানের।
সাতক্ষীরাবাসী দীর্ঘদিন প্রতীক্ষায় ছিল ধানের শীষে ভোট দেওয়ার জন্য। আজকে ফেব্রুয়ারিতে যে নির্বাচন হবে, সেই নির্বাচনে সাতক্ষীরা দুই আসন থেকে আলহাজ আব্দুর রউফকে ধানের শীষ প্রতীকে নির্বাচিত করে সাতক্ষীরা যে জামাতের ঘাঁটি সেটা মিথ্যা প্রমাণিত করে দেবো ইনশাআল্লাহ। আজকে এখানে যে জেলা নেতৃবৃন্দ রউফ ভাই বসে রয়েছে, একটি কথা বলতে চাই, সেটি হলো সাতক্ষীরাতে যুবদল একটি শক্তিশালী অবস্থানে রয়েছে।